আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে খুব সুন্দর একটি প্রজেক্ট হ্যান্ড ওভার করলাম। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে, যেটা লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ ইব্রাহিমপুরে। তো এখানে আমরা খুবই সুন্দরভাবে একটি wall showcase plus cabinet, T V cabinet সহ এবং তিনটা ওয়াল কেবিনেট, কিচেন, এভরিথিং টুকটাক সব মিলিয়ে ফুল বাসার ইন্টেরিয়র কাজগুলো করে দিয়েছি সম্পূর্ণ Aluminium দিয়ে। আমাদের Aluminium হচ্ছে কি, আমরা পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দিয়ে থাকি এবং সব ধরনের ঝামেলা মুক্ত। আরেকটা জিনিস হচ্ছে আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় কাজ করে থাকি। ফার্স্ট অফ অল আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের যে শোরুম লোকেশনটা, আমাদের ফার্স্ট যে শোরুমটি হচ্ছে এটা হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোচরে, এবং সেকেন্ড যে শোরুম সেটা হচ্ছে আমাদের যে মির যাত্রাবাড়ি পকেট গেট স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়। আরেকটা জিনিস হচ্ছে আপনাদের কাজগুলো দ্রুত দেওয়ার জন্য আমরা দুইটি ওয়্যার হাউস রেখেছি, যেটা হচ্ছে একটি হচ্ছে মিরপুরে, আরেকটি হচ্ছে যাত্রাবাড়ি কোনাপাড়াতে। তো এই হচ্ছে আমাদের যে এইগুলা। তো এখন আমি বলতেছি যে আমরা এই প্রজেক্টে যে কাজগুলো করেছি, তো এখানে আমরা সম্পূর্ণ হোয়াইট কালার দিয়ে করেছি। দেখেন হোয়াইটের সাথে সুন্দরভাবে গোল্ডেন ই করে স্যার যেভাবে ডিজাইনটা দিয়েছে আমাদেরকে, আমরা সম্পূর্ণ ডিজাইন অনুসারে সুন্দরভাবে করে দিয়েছি। এটা সম্পূর্ণ Aluminium এবং গ্লাস। এবং আপনি বলতে পারেন যে এটা আসলে কি, এটা কি এই কালারটা কি আমরা হাতে করেছি কিনা, এটা কখনোই আমরা হাতে করতে পারবো না, কারণ এটা সম্পূর্ণ ফিক্সড একটি কালার। এটা হচ্ছে পাউডার কোটেড, এটা সম্পূর্ণ বাহির থেকে এভাবে আসে। এটা সম্পূর্ণ হোয়াইট কালার, যেটা আমেরিকান হোয়াইট বলা হয়, আমরা সেই এটা দিয়ে করে দিয়েছি। এবং এই যে এখানে যে শীটটা দেখতেছেন, এটা কিন্তু Aluminium শিট, এটা সম্পূর্ণ waterproof and fireproof, heat proof, সম্পূর্ণ ঝামেলা মুক্ত। এবং আপনার হচ্ছে কি তেলাপোকা বাসা করবে না। দুই হাজার পঁচিশ সালে এসে লাস্ট বা ছাব্বিশ সালে এসে আপনি যদি বলেন যে আমি বোর্ড দিয়ে করবো, তো ওটা তো অতীতেরই। এখন ফার্স্ট যে হচ্ছে, যেহেতু জেনারেশন ফাস্ট হয়ে গেছে, তো সেই অনুযায়ী আমি বলবো যে Aluminium দিয়ে হচ্ছে সবচাইতে বেস্ট। এখন অ্যালুমিনিয়ামের বিকল্প কোনো কিছু নেই এবং আপনার প্রতারিত হওয়ার কোনো কিছু নেই। তো এই শোকেসে আমরা কি কি দিয়েছি সেটা আগে আমি ফার্স্ট অফ অল দেখাচ্ছি। উপর অপশনটা এখানে আমরা দেখেন হোয়াইটের সাথে যেহেতু গোল্ডেন একটা ডিজাইন আমরা করে দিয়েছি, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের উপর দিয়ে আমরা বিটটা করে দিয়েছি। তো এটার ভিতরের সাইডটা আমরা দেখাচ্ছি। এখানে আমরা খুবই সুন্দরভাবে আপনার সেলফ সিস্টেম করে ভাগ করে দেওয়া হয়েছে। এবং এই যে অপশনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ইনার সাইডটা আমরা কিন্তু Aluminium শিট দিয়ে দিয়েছি এবং সেলফ সিস্টেম করে। এই যে আপনার অনেক সময় দেখা যায় কি ওয়াল থেকে ওয়াল ড্যামেজ হয়ে যায়, বা ওয়াল ড্যামেজ হয়ে গেলে কি হচ্ছে আপনার ইনার সাইডে ভিতরে আপনার আসবাবপত্রগুলো নষ্ট হয়ে যায়। বাট Aluminium দিয়ে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা হচ্ছে না, কারণ আমরা ওয়ালের সাথে যেটা ওইটা আমরা Aluminium শিট দিয়ে থাকি। এটা সম্পূর্ণ আপনি নিশ্চিন্তভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং আমরা সম্পূর্ণ প্রোডাক্টের পঞ্চাশ থেকে ষাট বছর আমরা সার্ভিসিং দিয়ে থাকি। তো এখানে দেখেন আপনি খুবই সুন্দরভাবে আমরা সেলফগুলো এভাবে করে দিয়েছি। এখন আমি দেখাচ্ছি এই যে সাইড অপশনগুলো, এখানে আপনি দেখেন এখানে আমরা খুবই সুন্দরভাবে গ্লাস দিয়ে দিছি। এগুলো সম্পূর্ণ আপনার সেলফ সিস্টেম, একটা সেলফ। আপনি হয়তো আমাকে বলতে পারেন যে একটা গ্লাসের সেলফ কত কেজি লোড নিতে পারে, এটা আপনার সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কেজি লোড নেবে। আমি আপনাকে আরেকটা জিনিস আমি বলতেছি, এই যে আমরা এখানে যে বিট গ্লাসের সাইড দিয়ে আমরা সুন্দরভাবে বিট করে দিছি যাতে হচ্ছে গ্লাসটা আরো স্ট্রং হয়, এবং নিচে আমরা সাপোর্ট দিয়ে দিছি যাতে আরো স্ট্রং হয়। তো এটা যদি আপনি তিরিশ কেজি চল্লিশ কেজি তিরিশ থেকে চল্লিশ কেজি নেন, তো এটাতে এমনিতে আপনার হাইটটা একটু ইয়ে আছে, তো আপনি এখানে আপনি ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে এই অপশনটা, এবং আমরা খুবই সুন্দরভাবে লাইটিংটা করে দিছি এবং পিছনে মিরর গ্লাস দিয়ে দিছি। এখানেও সেম অ্যাজ it is দেখেন খুবই সুন্দরভাবে একদম অথেন্টিক ভাবে আমরা কাজ করে থাকি। আর luxury aluminium furniture মানে কথায় নয় কাজে পরিচয়, ইউনিক ডিজাইনের ইউনিক সম্পূর্ণ সবকিছু দিয়ে থাকি। তো এখানে আমরা যেহেতু টিভির অপশনটা এই অপশনে আছে, তো এখানে আমরা নিচের অপশনটাতে আমরা কি করেছি দেখেন খুবই সুন্দরভাবে আমরা সবগুলোতে লক সিস্টেম করে দিয়েছি। এবং এখানে দেখেন আপনার খুবই সুন্দরভাবে ড্রয়ারগুলো, এটা কিন্তু সম্পূর্ণ Aluminium দিয়ে ড্রয়ারগুলো করা। এবং এই যে এখানে দেখেন এটা এসএস এর চ্যানেল দেওয়া, সম্পূর্ণ এসএস এর, এই যে দেখেন সম্পূর্ণ এটা কিন্তু ড্রয়ারগুলো Aluminium দিয়ে করা যাতে ইজিলি ভাবে ব্যবহার করা যায়। এবং এখানেও সেম অ্যাজ it is ওভাবে করা আছে সুন্দরভাবে সেলফ সিস্টেম করে। তার এই পাশেও আমরা খুবই সুন্দরভাবে দেখেন করা আছে, হিউজ পরিমাণ আপনি জিনিস রাখতে পারবেন, কোনো ধরনের আপনার ইয়ে হচ্ছে না একদম। আর ব্যবহার করতেও একদম ইজিলি ভাবে ব্যবহার করা যায়, কোনো ধরনের শব্দ হচ্ছে না একদম এইভাবে। আরেকটা জিনিস হচ্ছে কি, আপনি কাঠ বা বোর্ড দিয়ে করলে কি হচ্ছে, আপনার এই গ্লাসগুলো হচ্ছে কি প্যারাক দিয়ে ই করতে হয়, কিন্তু আমাদের যে Aluminium গুলো আছে কি এটাতে একটা গ্রুপ থাকে, এই যেখানে একটা গ্রুপ থাকে গ্রুপের ভিতরে আমরা গ্লাস শিট এগুলো দিয়ে থাকি। তারপরে হচ্ছে কি আমরা এই যে তাহলে সম্পূর্ণ রিস্ক মুক্ত, মানে আপনার ধরুন কোনো ধরনের রিস্ক হচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে প্র্যাকগুলো খুলে আপনার দেখা গেছে কি গ্লাস পরে অ্যাক্সিডেন্টের ভয় থাকে, বাট আমাদের Aluminium যদি আপনি করেন সেই ভয়টা কখনোই থাকতেছে না, এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস। তো এখন আমি এখানে দেখাইলাম, আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, দেখেন এই যে গ্যাপের ভিতরে খুবই সুন্দরভাবে আমরা এই কাজটা করে দিয়েছি। এখানে যে যেটা গ্যাপ ছিল গ্যাপের ভিতরে খুব সুন্দরভাবে আমরা সেলফ সিস্টেম করে দিয়েছি। এটা এই দেখেন আপনি চিকন একটা এতে কতগুলা কাঁচের প্লেট এগুলা রাখছে, কোকারিজ আইটেম গুলা, তো এগুলো আপনি হিউজ পরিমাণ রাখা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। দেখেন লুকটা কত সুন্দর হয়েছে। ইনশাল্লাহ আমরা এভাবে সবগুলা কাজ করে থাকি, আমরা সম্পূর্ণ প্রজেক্টে এভাবে কাজ করে থাকি। এরকম সুন্দর কাজ করার জন্য অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে। তো এবার আমি চলে যাচ্ছি আমাদের যে ওয়াল ক্যাবিনেট ওগুলাতে, যে বিভিন্ন রুমে যে ওয়াল ক্যাবিনেট করেছি সেগুলাতে। তো আরেকটা জিনিস আমি দেখাচ্ছি যে আমরা শুধু ইন্টেরিয়র না, আমরা Aluminium এর যে ডোরগুলো ওয়াশরুমের সেই ডোরগুলো দিয়ে থাকি। এই যে হচ্ছে আমরা যে ডোরগুলো দিছি luxury aluminium ডোর, দেখেন গ্লাস সম্পূর্ণ, এটা কিন্তু সম্পূর্ণ Aluminium এর এবং এটা টেম্পার গ্লাস। এটা আমাদের আট থেকে দশটি কালার আছে, যেমন Aluminium এর আমাদের ইন্টেরিয়র যেমন কালার আছে এগুলোর ঠিক ওগুলাই কালার আছে আট থেকে দশটি। এবং আমরা সম্পূর্ণ সারা বাংলাদেশে এগুলো হোলসেল দিয়ে থাকি ডিলারদেরকে। তো আমি চলে যাচ্ছি এখন ইয়েতে।
এবার চলে আসলাম কিচেনে। এখানে আমরা সিম্পল ভাবে কিচেনটা করে দিছি। এখানে হচ্ছে আপনি দেখেন উপরে হচ্ছে আপনার স্ল্যাব ছিল, তো স্ল্যাবের উপরে আমরা পাল্লা সিস্টেম করে দিছি এবং নিচে যে স্ল্যাবটা ছিল স্ল্যাবের ভিতরে আমরা সুন্দরভাবে দেখেন পাল্লা সিস্টেম করে দিছি আউটসাইডটা। তো এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা স্কোয়ার ফিট হিসেবে কাজ করা হয়। আমাদের এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ কালার এবং ডিজাইন দেখে এ করতে পারবেন। এখানে আমরা যেহেতু সিঙ্ক আছে, সিঙ্কের নিচে আমরা খুব সুন্দরভাবে এ করে দিছি। এখানে আমরা যে কালারটা দেওয়া হয়েছে এটা হচ্ছে শ্যাম্পেনের সাথে কফি কালার, যে আপনার এসএস কালার যে সেকশনটা, এটা দিয়ে করা হয়েছে। এখানে আমরা খুব সুন্দর একটি টুয়েলভ লেয়ার দেওয়া আছে, সিক্স লেয়ার যেটা আমরা বলি আর কি। তো এখানে দেখেন হিউজ পরিমাণ জিনিস রাখা আছে। আপনার একটা কিচেনের যে ড্রাই আইটেমগুলো আপনি হিউজ পরিমাণ রাখতে পারবেন আপনার মনের মতো করে এটা, এবং ছোট বড় করা যায়। আপনি চাইলে এটা ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, এটা সেম অ্যাজ it is. তো এই অ্যাক্সেসরিজগুলো কিছু সম্পূর্ণ এসএসআর আমরা দিয়ে থাকি। আপনি এটা চাইলে আমাদের কাছ থেকে পরীক্ষা করেও নিতে পারবেন যেটা আমরা কি এসএস দিলাম না এমএস দিলাম। আমরা সম্পূর্ণ কথার কাজে একই একই রাখি, কমিটমেন্ট ঠিক রেখে তারপরে কাজ করা। এই যেখানে ওয়েল ম্যাক্স দেওয়া আছে দেখেন খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো ইয়ে করে রাখছি, একদম অথেন্টিক এবং Aluminium দিয়ে, সম্পূর্ণ Aluminium. দেখা গেছে আপনার অনেক জায়গায় আপনি প্রতারণার শিকার হন, বাট Aluminium দিয়ে কাজ করতে হলে লাক্সারি অ্যালুমিনিয়ামের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি একুরেট কাজ পাবেন এবং একুরেট ম্যাটেরিয়ালসগুলো পাবেন। তো এবার আমি ওয়াল ক্যাবিনেটগুলো দেখাচ্ছি। এবার চলে আসলাম হচ্ছে আপনার wall cabinet plus reading table, সাথে যেটা ইয়ে করা আছে। হ্যাঁ, এখানে আমরা কি করেছি, এখানে স্যারে একটু এর জন্য এখানে স্ল্যাব দিছে। আসলে স্ল্যাবটা না দিলে আরো সুন্দর হয়। তারপরে স্যারের যে ডিজাইনটা দিয়েছে আমরা সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের কাজগুলো কিন্তু এখানে আমরা সর্বোচ্চ দুই থেকে তিন দিন করা হয়, দুই তিন করা হয়েছে সম্পূর্ণ কাজগুলো আমরা ফ্যাক্টরি থেকে সম্পূর্ণ করে আসছি। তো এখানে আপনি দেখেন খুবই সুন্দরভাবে দেখেন, এটা হচ্ছে কি আমরা স্লাইডিং দিয়ে দিছি, যেহেতু এখানে খাট, তো এই জন্য আমরা স্লাইডিং দিয়ে নিচে করে দিছি এবং লক সিস্টেম। এই যে অপশনটা দেখেন, এটা হচ্ছে একদম সম্পূর্ণ ইয়ে করা আছে, এটাতে হিউজ পরিমাণ জিনিস দেখেন গুছিয়ে রাখছে, তো আরো আপনার রাখা যাবে। তো এই হচ্ছে আমাদের যে ইয়েটা। আর এখানে আপনি যেটা দেখা যাচ্ছে এখানেও same as it is huge পরিমাণ জিনিস রাখা যায়। আর স্যারের যেটা হচ্ছে কি উপরে আমরা স্টোরেজ সিস্টেম করে দিছি। আর যেটা হচ্ছে এখানে আমরা কি করছি, মাঝখানে ব্ল্যাক গ্লাস দিয়ে দিছি, উপরে দিছি একদম লেয়ারটা সময় একটা ইয়ের জন্য। এখানে আমরা যে জিনিসটা করেছি এটা সেম অ্যাজ it is, দেখেন খুবই সুন্দরভাবে পিছনে একটা ইয়ে ছিল আপনার বিম ছিল, বিমটা ডেকে আমরা খুবই সুন্দরভাবে করে দিছি যাতে কাজটা আরো সুন্দর হয়। আহ এখানে আপনি দেখেন যে রিডিং টেবিলের এখানে আমরা খুবই সুন্দরভাবে খোপ খোপ করে দিছি এবং বই খাতা এগুলা সুন্দরভাবে রাখার জন্য। তো এই অপশনটা তো সেম অ্যাজ it is যেভাবে করা আছে। আপনার অ্যালুমিনিয়ামের একটা জিনিস যেটা হচ্ছে আপনি ফিনিশিংটা সুন্দর আসবে। আপনার এইচপিএল বলেন বা বোর্ড বলেন, এটা কি হচ্ছে আপনার ভিডিওতে সুন্দর লাগে, বাট আমাদের যে কাজগুলা আপনার ভিডিওতে যেমন যেমন দেখা যাবে এবং সরাসরি ঠিক তেমনই দেখা যাবে, কারণ আমরা এগুলাতে একদম আপনার একুরেট ভাবে আমরা কাজ করার চেষ্টা করি। যেমন এখানে আমরা দেখেন Aluminium শিট দিয়ে দিছি, এখানে আপনার বসার জন্য একটা টেবিল করে দেওয়া আছে খুবই সুন্দরভাবে। তো এই জিনিসগুলো হচ্ছে কি আপনার লংজিভিটিটা বেশি। তো এখানে আমরা সম্পূর্ণ দেখেন অ্যালুমিনিয়ামের এবং উপরে খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে দিছি, এবং এই যে ডিজাইনটা আমরা ব্ল্যাক গ্লাস দিয়ে খুব সুন্দরভাবে একটা ডিজাইন এই করে রাখছি। তো এরকম সুন্দর সুন্দর কাজ করাতে হলে অবশ্যই আমাদের ভিডিও নাম্বার যোগাযোগ করতে হবে। তো এবার আমি আরেকটা ক্যাবিনেট নিয়ে চলে যাচ্ছি। আমাদের দ্বিতীয় নাম্বার যেই রুমটাতে, এটা হচ্ছে আমরা কি করেছি, এখানে খালি একটা স্পেস ছিল, সেখানে আমরা এই রুমের জন্য আমরা করে দিয়েছি চাইল্ড বেডে। দেখেন খুবই সুন্দরভাবে এটাও সেম একই ডিজাইনে একই প্যাটার্নে। আমাদের যে অ্যালুমিনিয়ামে দেখেন একদম নিখুঁতভাবে আপনার এটাতে কোনো ধরনের এ নেই, এটা সম্পূর্ণ শাইনিং একটা কালার। আর এই কালারটা হচ্ছে কি আপনার কখনো গুনেও ধরবে না, মরিচও পড়বে না, সাবান পানিতে ইজিলি ভাবে ওয়াশ করা যাবে, আপনার ময়লা হয়েছে একদম ইয়ে করে যাবে। আর আমরা এই যে হাইড্রোলিক কবজাগুলো, এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ইন্টেরিয়র কাজগুলো হাইড্রোলিক কবজা দিয়ে থাকি একদম এসএস এর। দেখেন এখানে আমরা দেখেন হিউজ পরিমাণ জিনিস রাখা যাচ্ছে। আমরা এখানে কি করেছি, একটি সিক্রেট ড্রয়ার দেওয়া আছে খুবই সুন্দরভাবে, চাইলে আপনি যে কোনো কিছু রাখতে পারবেন হিউজ পরিমাণ। তো এই হচ্ছে এটা। আর এখানেও সেম অ্যাজ it is আমরা এভাবে করে দিছি খুবই সুন্দরভাবে। এটাতে দেখেন আপনি হিউজ পরিমাণ জিনিস রাখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের যে অপশনটা। এখন আমি দেখাচ্ছি হচ্ছে আরেকটি রুমে। তো সেম তিনটা ওয়াল ক্যাবিনেট আমরা তিনটা একই ডিজাইনে আমরা করে দিছি, একই প্যাটার্নে। এবং আমাদের যে এই যে ডোরগুলো দেখেন, এটা এখানে দিছি আরেকটা ডোর, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ Aluminium আমাদের কোম্পানির ডোর। তো ফুল কাজগুলো আমাদের কোম্পানি থেকে ইন্টেরিয়র কাজগুলো করে দিয়েছি সম্পূর্ণ Aluminium দিয়ে। ছাড়ে অনেক বোর্ড বা অন্য কিছুতে আস্থা পাচ্ছিল না, সেই ক্ষেত্রে আমাদের প্রায় Aluminium দিয়ে আমরা সুন্দরভাবে করে দিয়েছি। চলে আসলাম আরেকটি রুমে, যে এখানেও আমরা সেম অ্যাজ it is তিনটে পাল্লা দিয়ে খুব সুন্দরভাবে আমরা এই কাজটা করে দিচ্ছি। এটাও একটা ওয়াল ক্যাবিনেট, টোটাল এটা হচ্ছে তিন নাম্বারটা সাইড বেডের। তো এখানে দেখেন আপনি খুবই সুন্দরভাবে আপনার কসমেটিকগুলো সাজিয়ে রাখছে এবং এখানে ড্রয়ার আছে। তারপরে হচ্ছে আপনার এই যে অপশনটা দেখেন খুবই সুন্দরভাবে আপনার কাপড়গুলো গুছিয়ে রাখতেছে। Aluminium দিয়ে আপনি যখন ইন্টেরিয়র কাজগুলো করবেন আপনার স্পেসটা সঠিকভাবে পাবেন এবং আপনার জিনিসগুলো আপনি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, কোনো ধরনের টেনশন থাকবে না। অনেক সময় দেখা গেছে ভিতরে ঘুণে ধরে বা আপনার কাপড়গুলো কেটে ফেলে ইঁদুরে, সব ধরনের ঝামেলা মুক্ত হচ্ছে Aluminium দিয়ে করলে। তো এখানে আমরা খুব সুন্দরভাবে সেম কাজগুলো করে দিছি। আসলে আমি দেখাতে পারতেছি না, এখানে খাট ছিল এই জন্য সম্পূর্ণ আমি খুলে দেখাইতে পারিনি। তারপর আমি যতটুকু দেখাইছি আসলে সুন্দরভাবে আমরা সবগুলো সরাসরি আরো সুন্দর লাগে, আমরা হয়তো ভিডিওতে যতটুকু দেখতেছি। তো এই হচ্ছে আমাদের যে রুমের যে ইন্টেরিয়র কাজগুলো করেছি। তো আমি দেখাইলাম যে আমরা যে সুন্দরভাবে সবগুলো রুমের যে কাজগুলো করেছি। তো লাস্ট ফিনিশিং এ যে আমরা আবার যে ফার্স্ট যে কাজটা করেছি যে ভিডিওটা এটা দেখাচ্ছি। তো এই এরকম কাজগুলা করার জন্য ফার্স্ট হচ্ছে আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি, আর হচ্ছে বিদেশি ভাইদের আমরা বেশি কাজ করে থাকি, যেহেতু বিদেশি ভাইদের হয়তো Aluminium সম্পর্কে এক্সপিরিয়েন্সটা বেশি এর জন্য। আর বাংলাদেশেও আস্তে আস্তে এটা প্রচার হচ্ছে যে আসলে Aluminium দিয়ে ভালো কিছু হচ্ছে সেই এটা।
তো আমাদের যে শোরুম ফার্স্ট আউটলেট হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোচরে এবং সেকেন্ড আউটলেট হচ্ছে যাত্রাবাড়ি, যেটা হচ্ছে স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলা পকেট গেট। আর হচ্ছে আমাদের দুইটি ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে আপনার একটি হচ্ছে যে মিরপুর পলাশনগর, আরেকটি হচ্ছে যাত্রাবাড়ি কোনাপাড়াতে। তো আমরা এই দুই সাইডে দুই এরিয়াতে রাখার উদ্দেশ্য হচ্ছে যারা দক্ষিণ এরিয়াতে আছেন তাদের কাজগুলো আমরা যাতে দ্রুত দিতে পারি, এবং যারা উত্তর এরিয়াতে আছেন তাদের জন্য বা বাংলাদেশের আউটসাইডগুলো দ্রুত কাজ করার জন্য আমরা সেই আউটলেটগুলো এভাবে ইয়ে করা আছে। তো ইনশাল্লাহ আমাদের কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাই ইয়ে করবেন। তো আজকের জন্য বিদায় নিলাম, নেক্সট আবার দেখা হবে আরেকটি প্রজেক্ট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।